আমার সতীনের আম্মু আমার সাথে হিংসা করবে, ঝগড়া করবে, তারপরে কোনো একটা ব্যাপার নিয়ে ঝামেলা করবে, এটাই তো কথা, তাই না? কারণ কি সতীন বলে কথা। যাই হোক, কিন্তু আমার সতীনের আম্মু অনেক ভালো, আম্মুকেও আমি অনেক ভালোবাসি। আমার যা যা পছন্দ আম্মু এমনভাবে রেডি করে আমার সামনে আসে, মানে ভালোবাসাটা এমনিই মন থেকে চলে আসে। এই ছোট ছোট বিষয়গুলো নিয়ে মানে এত ভালোবাসা কাজ করে বলে বোঝাতে পারবো না। আমি ফ্রাইড রাইস পছন্দ করি, এই জন্য আম্মু আমাদের তিনজনের জন্য, সানিমের জন্য, তিশার জন্য, আমার জন্য আলাদা করে নিজের হাতে কষ্ট করে ফ্রাইড রাইস বানায় তারপরে ডেকোরেশন করে সুন্দর মতো আমাদের সামনে নিয়ে আসছে। মানে এরকম আরও বাসায় অনেক ছোট ছোট ঘটনা ঘটে, যেই জিনিসগুলো আমরা ক্যামেরার সামনে দেখাই না একদমই। মানে ওই মুহূর্তে মানে মনেও থাকে না যে ভিডিও বানাবো বা কিছু, এরকম কোনো কিছুই মন থাকে না। হুটহাট করে এক একটা জিনিস হয়ে যায়। কিন্তু ওই জিনিসগুলো দেখালে তোমরা বুঝতে পারবা যে আম্মু আমাকে কতটা পরিমাণ ভালোবাসে। তো এই যে দেখো, আজকে আম্মু আমাদের জন্য তিনজনের জন্যই ফ্রাইড রাইস বানাইতেছিল, যে আমরা পছন্দ করি খাবো। আর কয়েকদিন যাবত আমি একটু ভাত টাত কম খাইতেছি, ভাত খাইতে পারতেছি না, এই জন্য আম্মু আমাদের হাজব্যান্ডকে বলে, মানে মার্কেটে গেছে কি একটা কাজের জন্য, একদম ফোন দিয়ে বলে যে আখির জন্য পেয়ারা আনবা, আমড়া আনবা। মানে আমি তো মিষ্টি ফলগুলো একটু খাইতে মানে পছন্দ করি না, এই জন্য আমার জন্য এই ফলগুলো আনতে বলছে যেন আমি খাইতে পারি ঠিক মতো। তারপর হচ্ছে মালটা, তারপর ড্রাগন ফ্রুট, এটা একটু কম মিষ্টি, এটাও খাইতে পারি। এই সব সময় মানে এত পরিমাণ কেয়ার করে, মানে আমার কথা কি, সতীনের আম্মু আমার সাথে হিংসা করবে, তারপর ঝগড়া করবে, এটাই তো কথা, তাই না? তার উল্টোটা, একদমই উল্টোটা। মানে একটা মানে কেউ যদি এই জিনিসগুলো কাছ থেকে না দেখে কখনোই সম্ভব না তাকে মানে বলে বোঝানোর মতো। তো আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমরাও ভালো, আমাদের সাথে যারা মানে থাকে তারাও ভালো, না আমাদের মন মেন্টালিটিও ভালো, আমাদের সাথে যারা মিশে, আম্মু যে আমাদের সাথে মিশতেছে এই কয়েকদিন যাবৎ একটু বেশি বেশি, আম্মুর মেন্টালিটি তো আরও ভালো, একদম ফ্রেন্ডলি। মানে গার্জিয়ান, হ্যাঁ গার্জিয়ান ঠিক আছে, কিন্তু তারপরও অনেক ফ্রেন্ডলি। মানে একটা কথা আম্মুর সাথে মানে অনেক সুন্দরভাবে বলা যায়, আম্মু অনেক সুন্দরভাবে বুঝে ওই জিনিসটা। আর অন্য সব জায়গায় দেখা যায় কি গার্জিয়ানরা একটু রাগী হয়, তারপর কোনো কিছু বলা যায় না, মানে বললেও মানে ওই রকমভাবে বলা যায় না। আর আম্মুর সাথে বান্ধবীর মতো, মানে একটা মানে ফ্রেন্ডের মতো মানে সব শেয়ার করা যায়, সব কিছু, এভরিথিং। তো এই জিনিসটাই আমার কাছে অনেক ভালো লাগে, অনেক। আর আম্মু আমাদের মতো একদম বাচ্চাদের মতনই। আসলে কি আম্মুর তো অনেক কম বয়সে বিয়ে হয়েছে, তারপরে আম্মু মানে ওই বয়সটা পায়নি যে ও যেই বয়সে মজা করে, বান্ধবীর সাথে মানে খেলাধুলা করে। আম্মুর অনেক কম বয়সে বিয়ে হয়েছে, তারপরে আমার সতীন অনেক ছোট বয়সে আম্মুর হয়েছে, যার কারণে আর কি আম্মুর সেই শখ আহ্লাদগুলো এখন আর কি আমাদের সাথে পূরণ করে। আমাদের সাথে এখন মানে বন্ডিং একদম মিলে গেছে, মানে এরকম আসলে কি মনের মিল থাকলে মনে এরকমই হয়, তাই না? তো এরকমই মনে হয়। তো এই যে সকালবেলা আমরা দুইজনই ঘুমাইছিলাম, আম্মু আমাদের জন্য এই সব কিছু রেডি করছে, তারপরে আমাদেরকে ঘুম থেকে ডাক দিছে। আসলে কি এখন আমাদের রাতে ঘুম হয় না, বাবু মানে জাগনা থাকে, আম্মু রাখে কতক্ষণ, আমরা রাখি কতক্ষণ, তো দেখা যায় যে আমাদের ঘুম থেকে উঠতে উঠতে দুপুর হয়ে যায়। তো এই এখনই ডাক দিয়ে এই নিয়ে আমাদেরকে এই সারপ্রাইজটা দিছে, মানে ভাবতেই পারি না যে আম্মু এত সুন্দর করে ডেকোরেশন করছে, একদম মানে লাভ শেপে ডেকোরেশন করে তারপরে আমাদের সামনে নিয়ে আসছে। মানে কি যে বলবো, আম্মু এই ছোট ছোট জিনিসগুলো এত সুন্দরভাবে মানে গুছায় করে, মানে আমার কাছে এই জিনিসগুলো অনেক ভালো লাগে। আর সামনেই আমাদের বেবি শাওয়ারের প্রোগ্রাম আসতেছে, তোমরা অবশ্যই কেউ মিস করবা না, অবশ্যই তোমরা ফলো রাখবা যে আমরা কবে বেবি শাওয়ার প্রোগ্রামের ভিডিওটা দেই। তো যাই হোক, তোমরা সবাই কে কেমন আছো, কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই সিজনে কিন্তু সবারই চোখ উঠতেছে, সবাই একটু সাবধানে থাকবা। আর আমি বুঝতেছি না এটা চোখ উঠতেছে না অন্য কিছু, অন্য কিছুই মেবি হবে, কিন্তু এখন বুঝতে পারতেছি না। তোমরা সবাই সাবধানে থাকবা, আমাদের জন্য দোয়া করবা, আমরাও তোমাদের জন্য দোয়া করি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর একটা কথা হচ্ছে কি, সবাই সবার মানে বাবা মায়ের সাথে বন্ডিং সুন্দর রাখবা, তাহলে দেখা যাবে কি মানে বাবা মাও অনেক ভালো থাকে, তোমরাও ভালো থাকো। আর সবাই আমার জন্য দোয়া করো যেন আমার বাবা মার সাথে আমার বন্ডিং আস্তে আস্তে ঠিক হয়ে যায়। তো আল্লাহর কাছে মানে অনেক অনেক শুক্রিয়া, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। আর এখন শুধু আমার বাবা মার সাথে আমার কথা বলতে পারলেই হইতো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ। আর নিজের যত্ন নিও কিন্তু, ঠিক আছে? সবাই নিজের যত্ন নিও।